প্রিয় দর্শক, আজকের গল্পটি আপনাকে নিয়ে যাবে এক অবিশ্বাস্য জগতে। আচ্ছা, ভাবুন তো, কীভাবে একজন রাজকুমারী আর একটি বানর একে অপরকে ভালোবাসতে শুরু করল? কীভাবে একটি অদ্ভুত বিয়ে বদলে দিল একটি বানরের জীবন? প্রিয় দর্শক, এই ঘটনার পেছনে রয়েছে এমন এক রহস্য যা আপনি কখনো কল্পনাও করেননি। কি সেই রহস্য জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, জেনে নেই সেই রহস্যময় অদ্ভুত মনমুগ্ধকর কাহিনী। অনেকদিন আগের কথা, এক রাজ্যে একজন রাজা ছিলেন। একবার রাজা তার মন্ত্রীকে সঙ্গে নিয়ে শিকারের উদ্দেশ্যে বের হলেন। সফরের সময় তারা জঙ্গলের খুব নিকটে একটি তাঁবু স্থাপন করলেন। দুপুরবেলায় খাবারের আয়োজন করা হলো। এমন সময় রাজা দেখতে পেলেন একটি বৃক্ষের উপর একটি বানর বসে তাদেরকে লক্ষ্য করছে। তবে এই বানরের আচরণ সাধারণ বানরের মতো ছিল না। রাজা তার প্রহরীদেরকে বললেন, এই বানরকে খাবার দাও। এরপর রাজার প্রহরীরা বানরের সামনে কিছু খাবার দিল। বানরটি বৃক্ষ থেকে নেমে এসে কয়লা দিয়ে কাগজে কিছু একটা লিখতে লাগল। এরপর বানর তার রাজাকে দিল। সেই কাগজে লেখা ছিল, আমি এই সমস্ত খাবার খাবো না, বরং রাজার জন্য যে সমস্ত খাবারের আয়োজন করা হয়েছে ঠিক তেমন খাবার আমার জন্য আয়োজন করা হোক। রাজা এই কাগজটি পড়ে খুবই অবাক হয়ে গেলেন। বানর মানুষের মতো লিখতে পারে এমন কিছু তিনি কখনোই ভাবেননি। রাজা তখন বানরের কথা মতো খাবার আয়োজন করার হুকুম দিলেন। তারপর বানরটি বৃক্ষ থেকে নেমে এসে খাবার গ্রহণ করল এবং তারপর সেই বৃক্ষে চলে গেল। হঠাৎ করেই আকাশ কালো মেঘে ঢেকে গেল। রাজা তার প্রহরীদেরকে বললেন, বানরের সামনে একটি কাগজের টুকরা রেখে দাও। প্রহরীরা কাগজের টুকরা বানরের সামনে রেখে দিল। বানর আবারও সেই কাগজে কিছু একটা লিখল এবং রাজাকে দিল। তাতে লেখা ছিল, যেমন তাঁবু রাজার জন্য স্থাপন করা হয়েছে ঠিক তেমন তাঁবু আমার জন্য স্থাপন করা হোক। রাজার আদেশে বানরের জন্য একই ধরনের তাঁবু স্থাপন করা হল। ততক্ষণে বৃষ্টি শুরু হয়ে গেল। বানরটি বৃক্ষ থেকে নেমে তার তাঁবুর ভিতরে চলে গেল। কয়েকদিন পর রাজা যখন ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তিনি প্রহরীদেরকে বললেন, তোমরা ওই বানরের নিকটে যাও এবং তাকে জিজ্ঞাসা করো সে কি আমাদের সঙ্গে যাবে কিনা। অতপর প্রহরীরা বানরের কাছে এসে রাজার কথা জানাল। তখন বানর লিখল, অবশ্যই যাব, তবে যেমন ঘোড়া রাজার জন্য প্রস্তুত করা হয়েছে তেমন ঘোড়া আমার জন্য প্রস্তুত করতে হবে। অতপর প্রহরীরা রাজার কাছে বানরের লেখা কাগজ দিল। রাজা সেই কাগজের লেখা দেখে বানরের প্রতি আগ্রহী হয়ে উঠলেন এবং তার জন্য একই ধরনের ঘোড়া প্রস্তুত করলেন। যখন তারা প্রাসাদের নিকটে পৌঁছে গেলেন, তখন রাজা আদেশ দিলেন, এই বানরটির থাকার ব্যবস্থা করো। রাজার নির্দেশে বানরটিকে খুব সুন্দর একটি আস্তাবলে রাখা হল। কিন্তু বানরটি আবারও কাগজে লিখল, যেমন প্রাসাদ এই রাজার জন্য তৈরি করা হয়েছে ঠিক তেমন একটি প্রাসাদ আমার জন্য তৈরি করা হোক। তারপরেই আমি সেখানে থাকব, নয়তো আমি আবার জঙ্গলে ফেরত যাব।
রাজার আরেকটি প্রাসাদ ছিল, যেখানে তিনি খুব কমই যেতেন। রাজা তখন সেই প্রাসাদটিকে এই বানরকে দান করে দিলেন এবং বানর সেখানেই থাকতে শুরু করল। রাজার স্ত্রী অর্থাৎ এই রাজ্যের রানী এবং রাজ্যের প্রহরীরা বানরটিকে খুবই পছন্দ করেছিল। এদিকে বানর রাজদরবারে নিয়মিত আসা যাওয়া করত। রাজার নিকট যে সমস্ত বিচার আসত, বানর সেই অভিযোগগুলি খুব মনোযোগ দিয়ে শুনত এবং যখন রাজা কোনো ভুল সিদ্ধান্ত নিত, তখন সেই বানর কাগজে সঠিক সিদ্ধান্ত লিখে রাজার হাতে দিত। শুরুতে রাজা খুব রেগে গিয়েছিলেন, কিন্তু পরে তিনি বুঝতে পেরেছিলেন এই বানরের কারণে তিনি অনেক ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রয়েছেন। সেই রাজার একটি সুন্দরী কন্যা ছিল। রাজা তার কন্যাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন। রাজকন্যা এই বানরের কথা অনেক শুনেছেন। এক পর্যায়ে রাজকন্যা বানরটিকে দেখতে চাইলেন। একদিন রাজকন্যা তার সখীদেরকে সঙ্গে নিয়ে এই বানরটিকে দেখতে এলেন। যখন বানরটি রাজকন্যাকে দেখল, তখন বানরটি মুগ্ধ দৃষ্টিতে রাজকন্যার দিকে তাকিয়ে রইল। রাজকন্যা তখন আতঙ্কিত হয়ে প্রাসাদের ভেতরে চলে গেলেন। এরপর থেকে রাজকন্যা যখনই আয়নায় নিজের মুখ দেখতেন, তখন পেছন থেকে বানরের মুখ দেখা যেত। কোনো এক অদ্ভুত উপায়ে এই বানর রাজকন্যার ঘরে ঢুকে যেত। একদিন এই বানর একটি কাগজ রাজকন্যার হাতে দিল। সেই কাগজে লেখা ছিল, তুমি কি আমাকে বিয়ে করবে? বিশ্বাস করো, আমিও খুব সুন্দর। রাজকন্যা জানতেন এই বানর খুব বুদ্ধিমান এবং সে আমার কোনো ক্ষতি করবে না। ধীরে ধীরে রাজকন্যার মনে এই বানরের প্রতি সহানুভূতির জন্ম নিল। যখন রাজা এই খবর জানতে পারলেন যে সেই বানর তার রাজকন্যার ঘরে যাওয়া আসা করছে, তখন তিনি এই বিষয়টাকে খুবই অপছন্দ করলেন। পরের দিন রাজা বানরের সঙ্গে দেখা করতে এলেন। বানরটি প্রাসাদেই উপস্থিত ছিল। তখন রাজা বললেন, আমি জানি না তুমি কে, কিন্তু তোমার প্রতিটি কথা আমি মেনেছি। তোমাকে আমার সমান সম্মানের অধিকারী করেছি। অন্য কোনো রাজা হয়তো তোমার সঙ্গে এমনটি করতেন না, অথচ সেই তুমি আমার রাজকন্যাকে বিরক্ত করতে শুরু করে দিয়েছ। এই বিষয়টা আমার একদমই ভালো লাগছে না। আমি কোনো কঠোর ব্যবস্থা নেওয়ার আগেই তোমার থেমে যাওয়া উচিত। বানর তখন আবারও লিখতে শুরু করল। লেখা শেষ হলে সে কাগজটি এগিয়ে দিল। তাতে লেখা ছিল, আমি আপনার কন্যাকে বিয়ে করতে চাই এবং আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, আমি আপনার মেয়েকে সবসময় আনন্দে রাখব। রাজা বানরের এই কথায় প্রচণ্ড উত্তেজিত হয়ে উঠলেন এবং বানরকে হত্যা করতে চাইলেন। কিন্তু রাজা রুজির সাহেব রাজাকে বললেন,
জাহাপনা, এই বানর কোনো সাধারণ বানর না। এমনটাও তো হতে পারে রাজকন্যার সঙ্গে বিয়ে হলে রাজকন্যার ভাগ্য খুলে যাবে। আপনি এই বানরের কথা মেনে নিন। কিন্তু রাজ্যের রানী কোনোভাবেই সম্মতি দিচ্ছিলেন না। তিনি ভাবতেই পারছিলেন না তার এত সুন্দরী কন্যার বিয়ে হবে একটি বানরের সঙ্গে। সব দিক বিবেচনা করার পর রাজা এই বিয়েতে সম্মতি দিলেন। বিয়ের দিন রাজা রানীকে একটি ঘরে আটকে রাখলেন এবং রাজকন্যাকে সেই বানরের সঙ্গে বিয়ে দিলেন। বিয়ের পর রাজকন্যা বানরের প্রাসাদে চলে গেলেন। পরের দিন রাজকন্যা রাজপ্রাসাদে ফিরে এলেন, তখন তিনি খুবই খুশি ছিলেন। রানী তখন অবাক হয়ে গেলেন এবং তিনি বললেন, হে আমার কন্যা, তুমি এই বানরকে বিয়ে করে এত খুশি কিভাবে হলে? রাজকন্যা বললেন, আমি খুবই খুশি। আমার মতো সুখী নারী এই জগতে আর কেউ নাই। রাজকন্যা দিনের বেলায় তার বাবার প্রাসাদে থাকতেন এবং রাতের বেলায় বানরের প্রাসাদে চলে যেতেন।
একদিন রাতে রাজ্যের রানী ছদ্মবেশে দাসীর পোশাক পরে বানরের প্রাসাদে চলে গেলেন। রাজকন্যার ঘরের দরজা বন্ধ ছিল।
রানী দরজার সামনে দাঁড়িয়ে তাদের কথাবার্তা শুনতে শুরু করলেন। ভেতর থেকে একজন পুরুষের কণ্ঠস্বর শোনা যাচ্ছিল। রানী দরজার একটা ছিদ্র দিয়ে ভেতরে তাকিয়ে দেখলেন রাজকন্যা খুব সুন্দর একজন যুবকের সঙ্গে বসে আছে। যুবকটির সঙ্গে রাজকন্যা খুবই হাসি ঠাট্টা করে কথা বলছে। এই সমস্ত দৃশ্য দেখে রানী খুবই অবাক হলেন এবং ভাবলেন, তাহলে বানরের রূপ ধরে থাকা এই যুবকের সঙ্গেই আমার কন্যার বিয়ে হয়েছে, আর এই জন্যই আমার কন্যা এত খুশি। রানী এবার বানরের প্রাসাদ থেকে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন প্রাসাদের এক কোণায় বানরের চামড়া পড়ে আছে। রানী ভাবলেন, তাহলে এই চামড়া পরিধান করে এই যুবক বানর সেজে ঘুরে বেড়ায়। আমি যদি এই চামড়াটা পুড়িয়ে দেই তাহলে সে আর কখনো বানর হতে পারবে না। এটা ভেবে তিনি বানরের চামড়া নিয়ে তার প্রাসাদে চলে গেলেন এবং সেই চামড়া পুড়িয়ে দিলেন। এদিকে রানী যখন চামড়াটিকে আগুনে ফেলে দিলেন, তখন যুবকটি প্রচণ্ড যন্ত্রণা অনুভব করতে লাগলেন। প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে করতে যুবক অদৃশ্য হয়ে গেলেন। এই আকস্মিক ঘটনায় রাজকন্যা হতবিহ্বল হয়ে পড়লেন। কি করবেন ঠিক বুঝতে না পেরে বাবার প্রাসাদে ফিরে এলেন এবং দেখলেন তার মা বানরের চামড়া পুড়িয়ে দিয়েছে। রাজকন্যা তখন তাড়াতাড়ি সেই আগুন নিভিয়ে দিলেন। রাজকন্যা বুঝতে পারলেন এই বিপদ তার মা ঘটিয়েছে। রাজকন্যা কাঁদতে কাঁদতে বললেন, আপনি এটা কি করলেন? আপনার সঙ্গে কি আমার কোনো শত্রুতা ছিল? রাজকন্যার কথায় রানীও অবাক হয়ে গেলেন। এরপর রাজকন্যা সমস্ত কিছু খুলে বললেন। তখন রানী বললেন, আমি তো ভেবেছিলাম যদি বানরের চামড়া পুড়িয়ে দেই তাহলে সে আর বানরের রূপ ধারণ করতে পারবে না, মানুষের বেশে আমার কন্যার জামাই হয়ে থাকবে। তখন রাজকন্যা বললেন, আমি তো এইভাবেই খুশি ছিলাম, আপনি আমার ভালো করতে গিয়ে আমার ক্ষতি করে ফেললেন। রানী রাজকন্যার এই সমস্ত কথা শুনে চিন্তিত হয়ে পড়লেন। যখন রাজা এই ঘটনার কথা জানতে পারলেন, তখন সৈন্যদেরকে হুকুম দিলেন তার কন্যার জামাইকে খুঁজে বের করতে। সৈন্যরা সারা রাজ্য জুড়ে খোঁজাখুঁজি করেও বানরের কোনো সন্ধান করতে সক্ষম হল না।
রাজকন্যা তার রাজকুমারকে খুঁজে বেরিয়ে পড়লেন। পথে পথে ঘুরে বেড়াতে লাগলেন। পথ চলতে চলতে রাজকন্যার পায়ে ফোসকা পড়ে গেল। এক রাতে রাজকন্যা জঙ্গলে একটি বৃক্ষের নিচে আশ্রয় নিলেন। প্রিয় দর্শক, কি ঘটতে চলেছে রাজকন্যার জীবনে? রাজকন্যা কি রাজকুমারকে খুঁজে বের করতে পারবে? জানতে হলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী পর্বের জন্য। এবং হ্যাঁ, অবশ্যই কমেন্টে লিখুন দ্বিতীয় পর্ব চাই।